একজন মানুষকে আমরা প্রায়ই তার একটি ভালো গুণ দেখে সম্পূর্ণ নিখুঁত ভেবে বসি। যেমন ভালোভাবে কথা বলা, ভালো পড়াশোনা করা, দানশীল হওয়া কিংবা রাস্তা থেকে ধরে নিয়ে এসে মানুষকে দ্বীন শেখানো। কিন্তু বাস্তবতা হলো, একটি গুণ কারো সব দিক ভালো প্রমাণ করে না। যে সুন্দরভাবে কথা বলে, সে সবসময় সত্য কথা বলবে এমন নিশ্চয়তা নেই। যে দানশীল, সে হয়তো ব্যক্তিগত জীবনে সৎ নাও হতে পারে। এই ভ্রান্ত ধারণাকেই বলা হয় Halo Effect, অর্থাৎ একটি গুণ দেখে পুরো মানুষটিকে বিচার করা। এই হ্যালো ইফেক্টের কারণে সমাজ প্রায়ই ভুল সিদ্ধান্ত নেয়, ভুল পার্টনার বেছে নেয়, ভুল নেতাকে অনুসরণ করে কিংবা ব্যবসায় ভুল লোকের সাথে হাত মেলায়। ধরুন, সমাজে একজন মানুষ তার বিশেষ কিছু গুণের কারণে প্রসিদ্ধ। এখন আপনি তার একটি বড় ভুল তুলে ধরলেন। কিন্তু তখন তিনি নিজের ভালো গুণগুলো সামনে এনে সমাজের কাছে বলবেন, দেখুন, আমি তো এমন ভালো কাজও করি। ফলে মানুষের কাছে আর আসল ভুলটা গুরুত্বপূর্ণ থাকে না, বরং গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় কার ভুল ধরা হয়েছে। এভাবেই Halo Effect সমাজকে ন্যায়সঙ্গত সিদ্ধান্ত নিতে দূরে সরিয়ে দেয়। তাই সমাজের দায়িত্বশীল ব্যক্তিদের উচিত কোনো অভিযোগ বা সমালোচনাকে যেন এই Halo Effect দ্বারা প্রভাবিত হতে না দেওয়া।